আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। সেপ্টেম্বর মাসের ৩ তারিখ। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনারা দেখছেন এই ভিডিওটি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি যাতে করে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং সময় বেঁচে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাবেন ২৭ টাকা ৬০ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ ২৭ টাকা ৪০ পয়সা। সৌদির এক রিয়াল ৩১ টাকা ৮৭ পয়সা bank to bank bKash cash pick up ৩১ টাকা ২০ পয়সা। ইউএস $১ ১২১ টাকা ৭০ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ১২১ টাকা ৫ পয়সা, ক্যাশ পিক আপ ১২০ টাকা ৪০ পয়সা। ইউরোপীয় ইউরো ১৩৫ টাকা bank to bank mobile wallet cash pick up. ইতালিয়ার ১ ইউরো ১৩৫ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ১৩৪ টাকা, ক্যাশ পিক আপ ১৩২ টাকা। ব্রিটেনের ১ পাউন্ড ১৫৭ টাকা ৪ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ১৫৪ টাকা ৪৭ পয়সা, ক্যাশ পিক আপ ১৫৮ টাকা। সিঙ্গাপুরের $১ ৯২ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ৯১ টাকা, ক্যাশ পিক আপ ৯১ টাকা। অস্ট্রেলিয়ার $১ ৮২ টাকা ২৭ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ৮১ টাকা ৯৩ পয়সা, ক্যাশ পিক আপ ৮১ টাকা। নিউজিল্যান্ডের $১ ৭৪ টাকা ৪৬ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ ৭৪ টাকা, ক্যাশ পিক আপ ৭১ টাকা। কানাডিয়ান $১ ৮৯ টাকা ৫৮ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ৮৯ টাকা, ক্যাশ পিক আপ ৮৮ টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত ৩২ টাকা ৭৯ পয়সা bank to bank bKash cash pick up. ওমানের ১ রিয়াল ৩১১ টাকা ৪৯ পয়সা bank to bank bKash cash pick up. কাতারের ১ রিয়াল ৩২ টাকা ৯৩ পয়সা bank to bank bKash cash pick up. কুয়েতের ১ দিনার ৩৯৩ টাকা ৮ পয়সা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি ১ দিনার ৩১৭ টাকা bank to bank bKash cash pick up ৩০৪ টাকা। সুইজারল্যান্ডের ১ প্রিন্স ১৩৯ টাকা ৬৭ পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান ১ রান ৬ টাকা ৬৮ পয়সা। জাপানের ১ ইয়েন ৮১ পয়সা। দক্ষিণ কোরিয়ান অন ৮৯ পয়সা। ইন্ডিয়ান রুপি ১ টাকা ৪১ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার থেকে আপনাকে দেওয়া হয় ২.৫%। আপনি এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে টাকাটা পাঠিয়ে দেবেন এবং আপনার আপনজন সেটি বাংলাদেশ থেকে বুঝে নিয়েছে কিনা এটি অবশ্যই জেনে নেবেন।